দাও স্লোগান, দাও স্লোগান, জনগণের গাও জয়গান।
তোমারে বাইচা থাকতে হইব মাস্টার, নির্বাচনে জিততে হইব। সামনের দিকে আগায় যাও, জিততা হো।
সুপ্রিয় ভিউয়ার্স, ইতিপূর্বে ভিলেজ প্রজেক্ট নাটকে নির্বাচনের ধামাকা শুরু হয়ে গেছে, ভোট প্রদানের সকল কার্যক্রম শুরু হয়ে গেছে, আপনারা দেখেছেন। তো কে কাকে ভোট দিল এবং কে কারে ভোট দিবে এবং ভিলেজ প্রজেক্ট নাটকের 169 নম্বর পর্বটি কবে আসবে তার সকল কিছু আপডেট জানিয়ে দেবো আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, ভিলেজ প্রজেক্ট নাটকের সকল কিছুর আপডেট পেতে চাইলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এবং বন্ধুরা, যারা যারা এখনও এই ভিডিওটিতে একটি লাইক করেনি তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো দর্শক, ভিলেজ প্রজেক্ট নাটকের 168 নম্বর পর্বটিতে আপনারা দেখেছেন নির্বাচনের ধামাকা শুরু হয়েছে। তো সেখানে কিন্তু অনেক মজার মজার কাহিনী ঘটে গেছে যা আপনারা বিশ্বাস করতে পারতেনই না। যেমন বন্ধুরা, আপনারা দেখেছেন মেম্বার সাহেবের স্ত্রী শিউলি বেগম, সে কিন্তু মুরুক মার্কায় ভোট দিয়ে দিয়েছে, মানে রাতুল মাস্টারকে সে চেয়ারম্যান হিসাবে দেখতে চায়। এছাড়াও ফুলমতি কিন্তু দেখতে পারছেন যে গোলাপ ফুল মার্কার নির্বাচনে প্রচারণা করে গেছে এবং ভোট দেওয়ার সময় সে মোরগ মার্কায় ভোট দিয়েছে। এছাড়াও বন্ধুরা, আপনারা দেখেছেন মেম্বারের ডান হাত নাসিম, সে কিন্তু ভোট দেয়নি, মানে সে ভোট দিয়েছে কিন্তু 2-3 মার্কায় একসাথে ভোট দিয়ে দিয়েছে। তার ভোট কিন্তু দেওয়া হবে না এবং তার ভোট বাতিল বলে ঘোষণা করা হবে। তো দর্শক, নির্বাচনের আবহাওয়া কিন্তু খুব সুন্দর হয়েছিল, কিন্তু শেষ পর্যায়ে একটি ঝামেলা হয়ে গেছে, মানে সেখানে কিন্তু কাঁঠাল মার্কার লোকগুলো এসে মোরগ মার্কার লোকের সাথে ঝগড়া সৃষ্টি করেছে এবং সেখানে একটি মারামারি ঘটতে পারে। এছাড়াও বন্ধুরা, আপনারা দেখেছেন মেম্বারের বাড়ির মেহমান ফাহিম কিন্তু খুব ভালোভাবে প্রশাসনিক দায়িত্বটা নিয়েছে। তাদের মূল লক্ষ্য হলো নির্বাচনকে সুস্থ রাখা, তাদের কোনো লক্ষ্য নেই যে একই চেয়ারম্যান বানাতে হবে। সে কিন্তু নির্বাচন যাতে সুস্থ হয় সেইভাবেই কাজ করে যাচ্ছে। তো দর্শক, ভিলেজ প্রজেক্ট নাটকের শেষ মুহূর্তে কিন্তু অনেক ধামাকা হতে যাচ্ছে। তো আজকের পর্বটি কিন্তু একটু অনেক বেশি ইন্টারেস্টিং হয়েছে, তার জন্যই আপনারা 169 নম্বর পর্বটি দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছেন। তো এই 169 নম্বর পর্বটি কবে আসবে বন্ধুরা? ভিলেজ প্রজেক্ট নাটকের 169 নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন ফেব্রুয়ারি মাসের 1 তারিখ দুপুর 3টার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। তো সবার আগে ভিলেজ প্রজেক্ট নাটকের সকল কিছুর আপডেট জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।